ভিত্তি এমনই রয়ে গেছে। বাবা, সব মানুষ এক নয়, সব মানুষ এক নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেকে বলে বাবা শাহজালাল মরার পরে শুনে নাকি? বলে কি বলে না? মানুষ মরে গেলে শুনে নাকি? বাবা, সব মানুষ এক নয়। আমার নবী বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, গভীর মনোযোগ প্লিজ। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, বদরের যুদ্ধ হলো। কিসের যুদ্ধ? বদরের যুদ্ধ হলো, প্রায় সত্তর জন কাফের মারা গেল। কত? আল্লাহ নবী সত্তর জনের থেকে চল্লিশ জন কাফের সর্দারকে লাশকে আলাদা করলেন। কয়জন? এরা ছিল কাফেরদের সর্দার। কি ছিল? কাফেরদের সর্দার। আল্লাহ নবী সাহাবা একরামদেরকে বললেন, তোমরা একটা গর্ত করো। গর্ত করা শেষ হয়ে গেল। আল্লাহ নবী বললেন, এই চল্লিশ জন কাফের সর্দারকে লাশদের দুই হাত দুই পা ধরে তোমরা গর্তের মধ্যে নিক্ষেপ করো। চল্লিশ জন কাফের সর্দারের লাশ গর্তের মধ্যে রাখা হলো। কোথায় রাখা হলো? এবার আল্লাহ নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এবার গর্তের নিচে নামলেন, গর্তের মধ্যে কাছে গেলেন, কাফেরদের লাশের কাছে যেয়ে বললেন, কে বলতেছে? আল্লাহ নবী। কে? ফাইন্না কাদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা। হে কাফেররা, আল্লাহ আমাদেরকে সাথে বদর বদরের যুদ্ধে যে আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছেন, আল্লাহর ওয়াদা আমরা সত্য পেয়েছি। হে জাহান্নামী কাফেররা, তোমরা কি তোমাদের জাহান্নামের ওয়াদা সত্য পেয়েছো কিনা? কে বলতেছে? কাদেরকে উদ্দেশ্য করে? কাফেরদের মরা লাশদেরকে বলতেছে। কাদেরকে? কাফেরদের মরা লাশদের। পাশে পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে। فقال عمر رضي الله تعالى عنه يا رسول الله ما تقل من أجساد إلا أرواح لها। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দাঁড়িয়ে আছে, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আপনি এই সমস্ত কাফের মুর্দারদের সাথে কথা বলতেছেন, এদের শরীরের মধ্যে তো কোনো রূহ নাই। কি নাই? রূহ। فقال النبي صلى الله عليه وسلم والذي نفس محمد بيده ما أنتم بأسمع منكم ولكن لا يجب। আল্লাহ নবী বলেন, হে ওমর, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আত্মা যার কুদরতি হাতের মধ্যে আছে তার কসম করে বলি, হে ওমর, এই কাফেররা আমার কথা মরার পরে যত স্পষ্ট শুনেছে, তুমি আমার পাশে দাঁড়িয়ে জীবিত থেকে অত স্পষ্ট শুনতে পাও নাই। তাহলে বুঝে গেল কি, মরার পরে কাফেররা শুনতে, যদি কাফেররা মরার পরে শুনতে পায়, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বাবা শাহজালাল শুনতে পায় কি পায় না? হাত উঠান না একটু দেখি, পায় কি পায় না?
এই সমস্ত জিনিসগুলি আপনারা জানতে হলে প্রায় তেত্রিশটা বই আমি লিখেছি। কয়টা? এই বইগুলি সব জায়গায় পাওয়া যায় না। এমন ভালো লাগবে বইগুলি, ব্যতিক্রম, সব কোরআন হাদিসের অকাট্য দলিল, কোন গালগপ্পর কথা নাই। আপনারা জানেন।